নমস্কার বন্ধুরা, এই রেসিপিটা আপনারা একবার যদি বানান আপনাদের বারবার বানাতে ইচ্ছে হবে, দারুণ লাগে খেতে। আপনারা বাচ্চাদেরকে এটা টিফিনে বানিয়ে দিতে পারেন, নিজেরাও ব্রেকফাস্টে খেতে পারেন। নমস্কার বন্ধুরা, Bengali in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা, আমি চার ঘন্টা আগে এই এক কাপ মুগ ডাল চার থেকে পাঁচবার ভালো করে ধুয়ে নিয়ে আমি ভিজিয়ে রেখেছি। আপনাদের কাছে সময় থাকলে আপনারা রাত্রেও ভিজিয়ে রাখতে পারেন, কিংবা তাড়াহুড়ো যদি থাকে তাহলে একটু করে গরম জল দিয়ে আধা ঘন্টা কিংবা এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে পারেন। আচ্ছা, এইটাকে আমি মিক্সারে দিয়ে দেব, দিয়ে আমি ফাইন পেস্ট করে নেব। আদা আর কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একটুখানি আদা দিয়েছি। আপনাদের যদি রসুন পছন্দ হয় আপনারা দুটো রসুন দিতে পারেন। দিয়ে একটু করে জল দেবো, হাফ কাপের থেকে কম, মানে ধরো চা মানে বড় চামচে চায়ের চামচের হিসাবে চার চামচের মতন, চার থেকে পাঁচ চামচ জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে পেস্ট করে নেবো। এই ব্রেকফাস্টে মুগ ডালের ভীষণ হেলদি। আপনারা চাইলে এটাকে দুদিন আগে ভিজিয়ে রেখে এইটাকে কাপড় দিয়ে বেঁধে রেখে অঙ্কুরিত বানিয়ে করতে পারেন, তাহলে কিন্তু দারুণ আরও হেলদি হয়ে যাবে। এছাড়া মুগ ডাল কিংবা অন্য কিছু ডাল দিয়েও আপনারা এই রেসিপিটা বানাতে পারেন। আচ্ছা, একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, এটা দিয়ে দিলাম হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ পাউডার। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে দেবো। ভালো করে মিশিয়ে দেওয়ার পর এটা একটা সাইডে রেখে দেবো, দশ মিনিটের জন্য এটা রেখে দেবো। আচ্ছা, এদিকে আমি করব একটা বাটিতে আমি একটা বড় সাইজের কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু পেঁয়াজ কম বেশি করতে পারেন, তবে এই রেসিপিটা কিন্তু পেঁয়াজ একটু বেশি দরকার। আপনারা দুটো কিংবা তিনটে পেঁয়াজও দিতে পারেন। আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। আচ্ছা, এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুসার নুন দেবো, হাফ চামচ দেবো জিরা পাউডার, হাফ চামচ দেবো চাট মশলা। চাট মশলাটা একটু বুঝে দেবেন, কারণ নুন দেওয়া আছে। আচ্ছা, আমি কাঁচ পাকা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলোকে ভালো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে মানে ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটু একটুখানি পাকা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা। হাফ চামচ দেবো জিরা, জিরা দিলে ভীষণ সুন্দর একটা গন্ধ আসে। আর কয়েকটা ধনে পাতা কুচিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। আপনারা চাইলে একটুখানি চিনি দিতে পারেন, আর যদি চান তো একটুখানি লেবুও দিতে পারেন। আমি যেহেতু চাট মশলা দিচ্ছি আর কিছু দিলাম না। আচ্ছা, এবার আমি একটা ননস্টিকে তাওয়া নিয়ে নিয়েছি। এতে আমি দু চামচ ঘি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি। দিয়ে আবার একটু ব্রাশ দিয়ে পুরো ঘিটাকে ছড়িয়ে দেবো। দিয়ে এক হাতা ব্যাটার দিয়ে দেবো, মানে মুগ ডালের ব্যাটারটা দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো। লোতে আমি তিন থেকে চার মিনিট ভাজবো। এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে, ভীষণ হেলদি। আপনার ব্রেকফাস্টে বানিয়ে খেতে পারেন, আপনারা বাচ্চাদেরকে স্কুল কলেজে দিতে পারেন। আর একবার যদি বানান এটা এত অসাধারণ লাগবে, কেন কি আমি ওপর থেকে পেঁয়াজ দেবো, আর পেঁয়াজ দিলে এত সুন্দর লাগে, পেঁয়াজটা ভাজা হয়ে যাবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার বানিয়ে দেখতে পারেন। শুকিয়ে যাওয়ার পর ওপরটা আমি চার পাঁচ চামচ পুরো পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব কিছু আমি দিয়ে দেবো, যেটা আমি মাখিয়ে রেখেছিলাম চাট মশলা, জিরে পাউডার দিয়ে।
গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোই রেখেছি, নাহলে কী হবে মানে পুড়ে যাবে। আপনারা কিন্তু গ্যাসের ফ্লেম একটু লোতে ইয়ে করবেন। আর দেখুন ওপর থেকে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি দেখতে সুন্দর লাগার জন্য। এই কাঁচা লঙ্কাগুলো একদম ঝাল নেই, বড় বড় যে আচারের লঙ্কা হয় লাল, সেটাকেই আমি ছোটো ছোটো করে কেটে দিয়ে দিয়েছি। আচ্ছা, দিয়ে পুরো পেঁয়াজ দিয়েছি, পুরো ছড়িয়ে দিলাম আর চামচ দিয়ে একটুখানি চেপে দিলাম, কারণ যখন আমরা উল্টাতে যাব তখন অনেক সময় বেরিয়ে আসতে পারে। এইটা চাটনি দিয়ে দারুণ লাগে, অসাধারণ লাগে। আপনারা চাইলে ওপর থেকে একটুখানি পনির দিতে পারেন ছোটো ছোটো করে কেটে, কিংবা চিজ দিয়ে দিতে পারেন। একদম অন্যভাবে এটা রেসিপি একবার বানিয়ে দেখতে পারেন। আচ্ছা, এবার দেখুন মানে ওপরটা হয়ে যাওয়ার পর আমি আস্তে করে এটাকে উল্টে দেবো। ভীষণ আস্তে করে উল্টাতে হবে, আর যেন ওপরটা ব্যাটারটা যেন শুকিয়ে যাওয়ার পরে কিন্তু আমরা পেঁয়াজটা দেবো। এটা কিন্তু এমন না যে শুকিয়ে যাবে না, তার আগেই দিয়ে দিলে কিন্তু মুশকিল হবে, আগে শুকিয়ে যাবে। আচ্ছা, একটুখানি ঘি দিয়ে দেবো যাতে পেঁয়াজগুলো আছে ওইগুলো একটু ভাজা ভাজা হয়ে যায়। আপনারা চাইলে যখন পেঁয়াজগুলো দেবেন তার উপরে একটু ঘি ব্রাশ করে দিতে পারেন। দু মিনিটের মতন লো ফ্লেমেতে রেখে দিয়েছি। দেখুন কি দারুণ লাগছে, একবার বানিয়ে দেখতে পারেন। আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধু বান্ধবের কাছে চ্যানেলটিকে শেয়ার করবেন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন যদি জানান, ভীষণ আমি খুশি হব। আমি তো আগ্রায় থাকি, আগ্রা থেকে ভিডিও বানাচ্ছি। আচ্ছা দেখুন, আমি এক চামচ ঘি দিয়ে আর এক হাতা ব্যাটার দিয়ে দিলাম, আর ওপর থেকে আমি পুরো পেঁয়াজ দিয়ে পুরো ব্যাটারের উপরে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোই রাখবো, তিন থেকে চার মিনিট আমি লো ফ্লেমেতে এটা ভেজে নেব।
দেখুন আমাদের খুব সহজভাবেই তৈরি হয়ে গেল ব্রেকফাস্ট রেসিপি, যেটা আপনারা চাটনির সাথে, নারকেলের চাটনির সাথে কিংবা ধনে পাতার চাটনির সাথে কিংবা দইয়ের সাথে, সসের সাথে, যে কোনো কিছুর সাথে আপনারা খেতে পারেন। ভীষণ হেলদি, আপনারা বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন। সব মায়েদের সকালবেলা একটাই চিন্তা হয়, আজ আমরা বাচ্চাদেরকে কী টিফিন বানিয়ে দেবো যেটা আমার বাচ্চারা খুশি খুশি হয়ে খাবে এবং লাঞ্চ বক্স ফিনিশ করে আসবে। আপনারা কিন্তু এটা মুগ ডালে দিয়ে এটা কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রাখলেন, সকালবেলা আপনারা কিন্তু এটা বানিয়ে দিতে পারেন। ভীষণ হেলদি রেসিপি, খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা ওপরে পনিরের টুকরো দিতে পারেন, একটু চিজ দিতে পারেন, দিয়ে সাজিয়ে নিতে পারেন।
মাত্র দশ মিনিটে তৈরি হয়ে গেল মুগ ডালের চিলা, যেটা একদম অন্যভাবে তৈরি করলাম, বেশি করে পেঁয়াজ দিয়ে। এইটা যখন খাবেন আপনারা, পেঁয়াজটা পড়বে দাঁতে, দারুণ লাগবে খেতে, একদম অন্যভাবে। আর ভীষণ চটজলদি তৈরি হয়ে যায়, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে যদি ডাল আপনার ভেজানো থাকে আর পেঁয়াজটা কাটা থাকে, একদম পনেরো মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।